বসে বাইরা।
আরে সকালবেলা এত টাকাটা কি কিসে? হ্যাঁ,
আরে যান কই, আসেন আসেন।
আরে বাইরে ঘরের থেকে, নাইলে পিটাইয়া বাইর করবো।
বেরোন, তাড়াতাড়ি বেরোন,
কি হইছে বাবা? কোন চোর ধরা পড়ছে? আমি তো চুরি ছেড়ে দিছি।
বাহ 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 বাহ, আপনি কিছুই জানেন না আর চুরি চাইরা দিছেন। এই যতীন বাবু আসেন, বলেন।
হ্যাঁ ধরলেন কবে?
এই তো বলেন।
তারে দিয়া অশ্বিনীবাবুর বাড়িতে সোনা চুরি করতে পাঠাইছিলাম, তার বদলে তারে একটা হার আর দুইটা বালা দেই।
হুম
সোনা নিয়ে যাবার পথে রাস্তার মধ্যে কনস্টেবলের হাতে ধরা পড়ি।
হুম
তারপরে তো সবই আপনি জানেন।
বালা দুইটার হারটা কোথায়?
আছে।
কই আছে?
আরে আছে তো রে বাবা, মিথ্যা কথা তো কই দে।
নিয়ে আসেন।
কই গেলা? আরে কই গেলা? আসো এদিকে আসো।
তাড়াতাড়ি আসেন।
আসেন,
দেখছেন নি কারবারটা? সোনা চুরি করে আইন না তার বউ রে ফিন্দায়।
আপনি কি আপনার বউরে এতদিন সোনা ছাড়া রাখছেন? দেও খোলো। দুই দিন ভরে সোনা লই এত জিকির পারেন কেন? না না সোনা
নেন।
বালা দুইটা চাষ দিয়া ভরা সোনা কম।
এই এদেরকে নিয়ে চলো
স্যার এই অ্যারেস্ট করো।
কইলে যাবে বাবা?
আপনার শ্বশুর বাড়ি।
শ্বশুর বাড়ি তো মাকড়াইল।
যাবেন পাত্রায়, চলেন।
হ্যাঁ
চলেন, এত কথা বলবেন না, চলেন।
এই চলো।
এই আরে কি করেন আপনারা?
দোয়া
এই তাড়াতাড়ি আসো।
চলেন চলেন।
দোয়া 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 কইরো।
কোথায় কোথায় আমার বাবা? কোথায় আমার বাবা? কোথায়?
চোরের মাইয়া, কি চাস তুই এখানে?
না, ও চোরের মেয়ে নয়। আপনার মতো যৌতুক লোভী পিতা থাকলে এদেশের প্রত্যেকটা গরিব মেয়ের পিতাকে চোর হতে হয়।
কি বলতে চাস তুই?
যদি বুঝতে না পারেন সেটা আপনার অক্ষমতা, আমার নয়।
এসো বকুল।